যুক্তরাষ্ট্রের কাছে হারের পর উইকেটের দায়ও দেখেছেন বাংলাদেশ অধিনায়ক। যুক্তরাষ্ট্রের বিমান ধরার আগে বাংলাদেশ দলের বোলিং সামর্থ্যের প্রশংসা করেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন। ব্যাটসম্যানরা 160 থেকে 170 রান করবেন আর বোলাররা সে পুঁজি দিয়ে ম্যাচ জেতাবেন। বাংলাদেশ দলের টি-20 জয়ের ফর্মুলা এমন। তবে এই ফর্মুলার প্রথম শর্তটাই পূরণ হচ্ছে না। জিম্বাবুয়ে সিরিজের মতো যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচেও ব্যাটসম্যানরা ব্যর্থ হলেন। তাওহিদ হৃদয়ের অর্ধশতকে বাংলাদেশ টেনে টেনে 153 রান করলেও সে রান 5 উইকেট ও 3 বল হাতে রেখে টপকে গেছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়েছে দলটি। এমন হারের পর দলের ব্যাটিংয়ের দিকে অধিনায়কের আঙ্গুল তোলার কথা। নাজমুলও সেটি করেছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণীতে তিনি বলেছেন, আমরা ভালো ব্যাটিং করিনি। আমরা প্রথম 2 ওভারে ভালো শুরু করেছিলাম, কিন্তু মাঝে উইকেট হারিয়েছি। আমরা আর 20 রান করতে পারতাম, তাহলে ম্যাচটা অন্যরকম হতে পারত। Sheikh Masuma, Voice of Trends.